ওম পথের সঞ্চয়। নিষ্ঠা তোমার নিবিড় হোক, ভক্তি তোমার গভীর হোক, বিশ্বাস তোমার অবিচলিত, উদ্যম হোক অফুরন্ত। তোমার চিন্তা, চেষ্টা, বাক্য ইহকাল পরকাল সর্বকাল লইয়া অচিন্তনীয় আনন্দের ফোয়ারা সৃষ্টি করুক। হে সাধক, তোমার আলস্য কোথায়? হে সিদ্ধ, তোমার অভাব কোথায়? আশীর্বাদ করি, তুমি সিদ্ধ সাধক হও, অর্থাৎ একাধারে সিদ্ধও হও, সাধকও হও। প্রেমের সাগরে ডুবিয়া ভাবে বুঁদ হইয়া থাকো, অর্থাৎ জলের নিচে কেহ যেন তোমাকে খোঁজ করিয়া বাহির করিতে না পারে। আবার বাহু আস্ফালিত করিয়া সঙ্গে অদমিত ক্ষিপ্রতার সহিত সহস্র তরঙ্গমালার ঊর্ধ্বে সমগ্র দেহকে সন্তরণশীল রাখো। শুধু কর্মী নহে, শুধু ভক্ত নহে, ভক্ত কর্মী বা কর্মী ভক্ত তোমার আদর্শ হোক।
ওম পথের সঞ্চয়। নিষ্ঠা তোমার নিবিড় হোক, ভক্তি তোমার গভীর হোক, বিশ্বাস।